হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RS Mony channel থেকে সবাইকে স্বাগত। আজকের রেসিপিটা খুবই সাধারণ, তবে অসাধারণ টেস্ট। আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি যে রেসিপিটা আজকে আপনাদেরকে দেখাবো, স্কিপ না করে দয়া করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। একদম পানি ছাড়া কীভাবে সুস্বাদু করে মাছ আর সবজি রান্না করা হয় আর এতটাই সুস্বাদু হয়, আপনাদেরকে তাই দেখাবো। মাছের স্বাদ 3 গুণ বেড়ে যায়। আমি আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে মাছটা ভেজে নিলাম। সব কিছু সামান্য করে হালকা ভাজবো, বেশি ভাজবো না। এদিকে ভাজা হয়ে গেলে আমি সরিষার তেল দিয়েছি কড়াইতে প্রায় 4 টেবিল চামচ। আপনারা সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন, আর যদি না থাকে সাদা তেল দিলেও চলবে। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি 5টার মতো পেঁয়াজ ছিল মাঝারি আকারের। এটা আমি ব্রাউন কালার করে এখানে জল দিয়ে দিব। অবশ্যই আপনারা এটা জল দেওয়ার চেষ্টা করবেন, পেঁয়াজটা পুড়ে গেলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়। আমি এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সবই 1 স্পুন করে, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো সব কিছুই দিয়েছি, ঝাল আপনাদের পরিমাণ মতো। আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে কেটে রেখেছি আমি একদম স্লাইস করে, দেখেন এই যে লাউ পাতলা পাতলা করে কেটে রেখেছি, ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। এখন আমি পানি থেকে উঠিয়ে নিচ্ছি। সুন্দরভাবে একই সাইজে কেটে নিতে হবে, যেন পানি বেশি প্রয়োজন হয় না। বেশি পানি দিয়ে তরকারি রান্না করলে আপনার তরকারির স্বাদ সবই নষ্ট হয়ে যায়। আমি এটা সুন্দরভাবে ধুয়ে নিলাম। এখন আমি মশলাটা কষানো হয়ে গেছে। প্রায় আমার 3-4 মিনিট ধরে মশলাটা কষাচ্ছিলাম। মশলা কষানোর উপর ডিপেন্ড করে। এখন যে মশলার পানি আর এই যে আমি ধুয়ে নিলাম পানিটা, আমি আর কোনো পানি অ্যাড করব না। আপনারা এই টিপসটা শুধু ফলো করবেন। দেখেন আপনারা ভাববেন কিভাবে সেদ্ধ হবে, হ্যাঁ আমি আপনাকে দেখাচ্ছি কি সুন্দরভাবে পানি উঠে আসবে। আমি এই প্রসেসে আপনাদের তরকারি রান্না করে দেখাবো। আমি তরকারিটা নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম 10 মিনিট, ফিরে এলাম। তারপর দেখেন কত পানি বের হয়েছে। এত সুন্দর করে পানি বের হয়েছে যে এই পানি দিয়ে আমার পুরো তরকারি রান্না করা হয়ে যাবে। এবং এখানে আমি মাছ অ্যাড করব, সেজন্য কড়াই থেকে মাছগুলো একে একে মাছগুলো দিয়ে দিব এবং সবজির ভেতরে ঢুকিয়ে দিব। প্রত্যেকটা মাছ সুন্দরভাবে কষানো হয়ে যাবে এই সবজির সাথে এবং রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। কখনোই পানি অ্যাড করার প্রয়োজন হবে না। যেহেতু আমি টমেটো দেওয়ার চেষ্টা করেছিলাম, টমেটো আমার কাছে ছিল না, বাট টমেটো দিলে বেশি ভালো হয়। আপনারা টমেটো দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি একদমই পাতলা পাতলা করে যেহেতু সবজি কেটেছি, এখনই প্রায় কষানোর মধ্যেই সেদ্ধ হয়ে গিয়েছে। আর মাছটা ঠিক এইভাবে দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন মাছ দ্বিগুণ থেকে দ্বিগুণ টেস্ট আসে। এতটা মজা একবার না খেলে আপনারা বুঝতেই পারবেন না এই মাছের স্বাদ কতটা।
যে কোনো মাছ আপনারা যদি এইভাবে রান্না করেন, আমি ঢাকা দিয়ে দিলাম, আরও একবার 10 মিনিট পর ফিরে এলাম, আমার রান্না কমপ্লিট। জাস্ট 20 মিনিটে আমার রান্না একেবারেই কমপ্লিট। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার পরিবারের বন্ধু হয়ে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন অত্যাধিক সুস্বাদু। আমি ভেজে রাখা জিরার ফোড়নটা দিয়ে দিচ্ছি, টেলে রাখা সুন্দরভাবে একটা ফ্লেভার আসে সেজন্য। আপনারা না দিলেও চলবে, স্কিপ করলেও হবে, আপনার ধনিয়া পাতা দিলেও হবে। আমার ধনিয়া পাতার খুব বেশি ভালো লাগে না, সেজন্য আমি জিরার ফোড়নটা দেই ফ্লেভারের জন্য। একদম এতটা মজা, দেখেন কোনো পানি অ্যাড না করলেও এতটাই সুস্বাদু এই তরকারি, একবার না খেলে বুঝতে পারবেন না। একবার বানিয়ে টেস্ট করে দেখবেন, অনেক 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 মজা। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।